bride সাজাতে গিয়ে জুতো চুরি হয়ে গেল, কি আর করা যাবে, এখন খালি পায়েই বাড়ি ফিরতে হচ্ছে। Hello everyone, welcome back to my channel K S vlogs. আজকে আমি যাচ্ছি একটা bride কে সাজাতে, তাই আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। চলো তোমাদের সাথে ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এখন আমি চলে এসেছি ওদের বাড়িতে, চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে এসে দেখি ও এখনও নানি মুখের জন্যই বসেনি, এই সবে মাত্র নানি মুখে বসছে। এখানে কেউ শাঁখ বাজানো ছিল না, তাই আমিই শাঁখটা নিয়ে বাজাচ্ছিলাম। আমাদেরকে জল মিষ্টি দিয়েছিল খাওয়ার জন্য, ওখান থেকে আমি একটা মিষ্টি তুলে খেয়ে নিলাম। এদিকে ওর কিন্তু এখনও নানিমুখ শেষ হয়নি, প্রায় পাঁচটা বাজে এখন। আর আমি শাড়ি পিন করে সব ঠিকঠাক করে দাঁড়িয়ে আছি, টেনশানে আমার ঘাম বেরিয়ে যাচ্ছিলো। ফাইনালি ওকে রেডি করাতে বসে পড়েছি, এখন বাজে সাড়ে পাঁচটা। ওকে টাইম মতো রেডি না করাতে পারলে আমারই খারাপ লাগবে, আর আমাকেই শুনতে হবে যে মেকআপ আর্টিস্ট কেন এত দেরি করে সাজাচ্ছে। সবাই তো আর বুঝবে না যে bride দেরি করে সাজতে বসেছে সেই কারণে দেরি হচ্ছে, সবাই এটাই ভাববে যে মেকআপ আর্টিস্টটাই দেরি করে সাজাচ্ছে। সেই কারণে আমি সব ব্রাইডদেরকেই বলি যে তিনটের মধ্যে সব কিছু কমপ্লিট রাখার একটু চেষ্টা করো। ওকে আমার সাজানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এখন বাজে সাড়ে সাতটা। ওর খোপাটা আমি করেছিলাম গোলাপ ফুল আর এটা মনে হয় বেল ফুল দিয়ে আমি কমপ্লিট করেছিলাম। ওকে আমি করণ ফুল কিনতে বলেছিলাম, কিন্তু ও সেটা পায়নি। ওর মেকআপ ডান, এখন আমি ওকে টিকলিটা পরিয়ে দিচ্ছিলাম, আর ওর টিকলিটা কিন্তু ছিল সোনার। এবারে মুটুকটাকে সেট করে দিলাম। আমার কাছে সেজে ওর কেমন লাগলো ওর মুখ থেকেই তোমরা শুনে নাও।
এটা হচ্ছে লক্ষ্মী। তো লক্ষ্মী, আজকে তোমার আমার কাছে সেজে কেমন লাগছে একটু বলো।
খুবই ভালো লাগছে।
টাটা।
এখন আমরা বসে পড়েছি খেতে, কারণ আমাদেরকে বাড়ি ফিরতে হবে, আর আমাদের বাড়িটা এখান থেকে অনেকটাই দূরে। শুধু আমরাই এখন খেতে বসেছিলাম, চারপাশে পুরো ফাঁকা। খাওয়া দাওয়া করে নিচে এসে বাড়ি যাওয়ার সময় দেখলাম জুতো নেই, মানে আমার জুতোই আমি খুঁজে পাচ্ছিলাম না, কে জানে কে পরে চলে গেছে আমার জুতো। এখন মনে হয় আমাকে খালি পায়েই বাড়ি ফিরতে হবে। এখন আমি খালি পায়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, আমাদের টোটো আসছে, আর এদিকে বড় চলে এসেছে। আমার অবস্থাটা খালি দেখো একবার, ভাবা যায় bride সাজাতে গিয়ে জুতো চুরি হয়ে গেল, ভাগ্যটাই খারাপ। জুতো তো হারিয়ে গেল, কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। এরকমই আরও video দেখার জন্য subscribe টাও করে দিও। বাই।